আমরা বর্তমানে সেনাবাহিনী মাঠে নেমেছে, আমরা সেনাবাহিনীর যে প্রধান রয়েছেন এবং সেনাবাহিনীর যারা অফিসারবৃন্দ রয়েছেন এবং সেনাবাহিনীর যারা সদস্য রয়েছেন, তাদের কাছে আমাদের সাধারণ মানুষ এবং বাংলাদেশের মানুষের অনেক কথা হৃদয়ে জমিয়ে রয়েছে। আজকে সেনাবাহিনীর যারা আপনার সেনাবাহিনীর প্রশাসনকে, সেনা প্রশাসনকে এই যে ম্যাজিস্ট্রেটে নির্বাহী যে পাওয়ার দেওয়া হয়েছে, এর জন্য আমরা মনে করি বাংলাদেশের যে বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রয়েছেন, তাকে স্বাগত জানানো উচিত। তার ব্রেনকে এবং তার মেধাকে আমরা স্যালুট জানাই। এবং আমরা মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনী অবশ্যই তার যে 2 মাসের যে অপারেশন, সেই সুফল এদেশের প্রত্যেকটা প্রান্তিক মানুষ, এদেশের সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ যারা বাংলাদেশের সদস্য, তারা প্রত্যেকটা মানুষই কিন্তু এই সুফল পাবে। তার আগে আমরা এই যে সেনা প্রশাসন, এই সেনাবাহিনী এবং এই সেনা প্রশাসনের আমাদের অনেক কথা রয়েছে, অনেক কিছু এদের হৃদয়ের মধ্যে জমিয়ে রয়েছে। আমরা তার আগে ডক্টর ইউনূস সম্পর্কে একটু বলে আসি। ডক্টর ইউনূসের যারা বক্তব্য শুনেছেন, ইতিমধ্যে তিনি অনেক বক্তব্য দিয়েছেন, অনেকেই তাকে ভদ্র ভাবছেন, দুর্বল ভাবছেন, অনেকেই মনে করছেন আসলে তিনি তো একজন ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, তিনি তো কারোর সাথে অযৌক্তিকভাবে পেশি শক্তি প্রয়োগ বা তার কোনো আপনার ক্যাডার বাহিনী নেই যে তিনি ওই ক্যাডার বাহিনী ওখানে পাঠিয়ে দিবেন, যা ওখানে খুন খারাপি করে এসো, বাকিটা আমি দেখছি। তার তো ক্যাডার বাহিনী নেই। তিনি শিক্ষিত যেসব প্রতিষ্ঠান রয়েছে, আইন প্রয়োগকারী যেসব সংস্থা রয়েছে, তাদেরকে তিনি প্রয়োগ করেন। তারই কিন্তু ধারাবাহিকতা আমরা দেখলাম যে বাংলাদেশে পুলিশ প্রশাসন দিয়ে কিছু হচ্ছে না, অমুক প্রশাসন দিয়ে কিছু হচ্ছে না, সব কিছু যেন এলোমেলো হচ্ছে। হ্যাঁ, তারপরে তিনি কিন্তু এই যে সেনা প্রশাসনকে, আপনার সেনাবাহিনীর প্রতিরক্ষা আপনার বাহিনীকে তারা কিন্তু মাঠে নেমেছেন, তাও আবার ম্যাজিস্ট্রেটে পাওয়ার দিয়ে। তা আমরা আশা করি বাংলাদেশের মানুষ অনেকে অনেক কথা বলবেন, অনেকে হৃদয় অনেক কথা জমিয়ে রয়েছে। সুতরাং আমরা যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে এই যে বাংলাদেশে আপনার 2008 সাল থেকে এবং তার আগে যেসব বাংলাদেশে খুন হয়েছে, যেসব মানুষ খুন হয়েছে এখনো বিচার পায় নাই, যারা বাংলাদেশে খুনের অর্ডার দিয়ে খুনের মদতদাতা আপনার দোসর, এইসব মানুষদের আগে খুঁজে বের করতে হবে। এবং আমরা দেখেছি 2008 সালের পরে আপনার এই যে স্বৈরাচারী সরকারের যারা দোসররা রয়েছেন, সাহায্যকারী রয়েছেন, যারা খুনের অর্ডার দিয়ে সুন্দরভাবে আপনার জীবনযাপন করছেন, বিভিন্ন টাকা পয়সা লবিং করে আপনার এখনও তারা সুন্দরভাবে জীবনযাপন করছেন, সাহেবের মতো রয়েছেন, ভালো মানুষের মতো রয়েছেন, দেশপ্রেমিকের মতো রয়েছেন। সুতরাং তাদেরকে এই সেনাবাহিনী প্রথম টার্গেট করতে হবে। বাংলাদেশে আপনার কোনো ধরনের খুন খারাপি আর চলবে না। এরপরে আপনার এই যে আপনার ছাত্র আন্দোলনের সময় যারা খুনের যেসব ম্যাজিস্ট্রেট, পুলিশের মধ্যে এখনো এমনও লোক রয়েছেন যারা খুনের অর্ডার দিয়েছেন, এমনও ম্যাজিস্ট্রেট রয়েছেন যারা খুনের অর্ডার দিয়েছেন, দেওয়ার পরেও তারা কিন্তু এখনও ছদ্মবেশে ভালো মানুষ সেজে আরাম আয়েশ করে বিভিন্ন রাষ্ট্রীয় গঠনমূলক কথা বলে দিন পার করছেন, তাদেরকে আমরা আশা করি বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে প্রথম টার্গেট করবেন। বাংলাদেশের রণক্ষেত্র চলবে, কিন্তু কোনো ধরনের খুনের বাণিজ্য বাংলাদেশে চলবে না। আমরা আশা করি বাংলাদেশ সেনাবাহিনী এমন একটা অভিযান চালাবে যে বর্তমানে যেসব রাজনৈতিক নেতাকর্মীরা রয়েছেন, যারা অবৈধ এইসব লুটপাট করবে, আপনার খুন খারাপি করবে, মাদক ব্যবসা করবে, অবৈধভাবে টাকা ইনকামের যে রাস্তা খুঁজছেন রাজনীতি ব্যবহার করে বাংলাদেশের রাজনীতি দলের সাথে ছদ্মবেশে থেকে, তাদেরকে শনাক্ত করতে হবে। এখনো বাংলাদেশে অনেক অপহরণকারীরা, এই যে যারা অপহরণ করে এরা তো নেশাখোর, এরা বিভিন্ন নেশায় আসক্ত। এইসব মানুষগুলা বিভিন্নভাবে আমরা দেখেছি 2008 সালের পর থেকে বিভিন্নভাবে অপহরণকে পেশা হিসেবে গ্রহণ করেছিল। এইসব অপহরণকারীরা এখনো কিন্তু বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, ভালোভাবে ঘুরে বেড়াচ্ছে। এইসব অপহরণকারীদেরকে আপনার ধরতে হবে। যারা অপহরণের শিকার হয়েছে, যেসব মামলা হয়েছে, এইসব আসামিরা এখনো ধরা পড়েনি বা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা আশা করি বাংলাদেশ সেনাবাহিনী তাদের মানে সত্য এবং সততার যে প্রজ্ঞা রয়েছে, সেই প্রজ্ঞা ব্যবহার করে আমরা মনে করি বাংলাদেশের যে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা রয়েছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা রয়েছে, এই গোয়েন্দা সংস্থার মাধ্যমে, বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে আমরা মনে করি এইসব অপহরণকারীরা যারা অপহরণ করেছে, যারা একটা ভয়ের একটা বাংলাদেশ তৈরি করেছিল, সেই সব অপহরণকারীরা কিন্তু এখনো রয়েছে। তারা কিন্তু আবার তারা আশায় রয়েছেন যে কখন একটা পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসবে এবং তারপরে তারা আবার এই নতুন করে এই ধরনের ব্যবসা শুরু করবে। আমরা আশা করি বাংলাদেশে ভবিষ্যতে এই 2 মাসের অপারেশনে আর একটা মানুষ এক যেন অপহরণের শিকার না হয়। এবং আমরা দেখেছি যে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু কর্ম করতে গিয়ে অপহরণের শিকার হয়েছে। সুতরাং আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে বিশেষভাবে আর্জি রাখবো যে এই যে বাংলাদেশে আর এই 2 মাসের অপারেশনে বাংলাদেশে আর কোনোদিন যেন কোনো মানুষ মানুষকে অপহরণ করতে ভয় পায়। সুতরাং এই অভিযানের দিকে কিন্তু সকল দেশের মানুষ তাকিয়ে রয়েছে। আমরা আশা করি বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনী প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। এবং পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে এই অপারেশন এত ভয়াবহ হবে যে ভবিষ্যতে কোনো মানুষ রাজনীতিকে ব্যবহার করে, কোনো মানুষ সংবিধানের দোহাই দিয়ে, কোনো মানুষ মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে, কোনো মানুষ যেন রাজনীতিতে গিয়ে কোনো ধরনের এই বিভীষিকাময় পরিবেশ তৈরি করতে না পারে, ফ্যাসিবাদ তৈরি করতে না পারে, এই অপারেশনটা সেই রকম একটা উদাহরণ তৈরি করবে। আমরা আশা করি যাতে কোনো দুর্বৃত্তের জন্ম আর বাংলাদেশে না হয়। বাংলাদেশ হবে অত্যন্ত ক্লিন, পরিষ্কার এবং এখানে থাকবে ভদ্রতা, সততা এবং অত্যন্ত ন্যায়পরায়ণ একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় মনে করি 2 মাসের মধ্যে। সবাই ভালো থাকবেন। আরেকটি বিশেষ কথা যেটা না বললে নয়, আপনারা এই যে বাংলাদেশ সেনাবাহিনী তাদের অপারেশনে নেমেছে, তাদেরকে নির্বাহী আপনার ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হয়েছে। আমরা আশা করি বাংলাদেশের যারা ভালো মানুষ, সৎ মানুষ, যারা সৎ পুলিশ অফিসার, যারা বিভিন্ন ধরনের ভালো আপনার আমলা রয়েছেন, এদেশের সাধারণ মানুষ রয়েছেন, দল বল নির্বিশেষে আমাদের এই দেশপ্রেমিক সেনাবাহিনীদের বিভিন্ন তথ্য বিভিন্নভাবে তাদেরকে ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। এই 2 মাসে তারা যেন কোথায় বাধার সম্মুখীন না হয়, প্রত্যেকটা মানুষ যার যার পক্ষ থেকে আপনারা তাদেরকে অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করবেন। এই কথাগুলো ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।